তিনটি রাশির অর্থ লাভ। বুধ গ্রহের রাশি পরিবর্তনের ফলে তিনটি রাশির অর্থ প্রাপ্তি ঘটতে চলেছে। আর্থিক ক্ষেত্রে বাধা কাটবে এবং ব্যবসা বাণিজ্যে এক নতুন বা নয়া মোড় গ্রহণ করবে বুধ গ্রহের রাশি পরিবর্তনের ফলে। বুধ গ্রহ কিন্তু ধনু রাশিতে অবস্থান করছে, তার ফলে কিন্তু শুভ ফল বা তিনটি রাশির কিন্তু এই সময় গোচর কুণ্ডলী অত্যন্ত শুভ ফল দেবে। তো বুধ গ্রহ এখন কেতু নক্ষত্রে অবস্থান করছে এবং 12ই জানুয়ারির পর থেকে আপনারা শুভ ফল পাবেন এবং 20শে জানুয়ারির পর থেকে বুধ গ্রহ কিন্তু শুক্র গ্রহের নক্ষত্রে অবস্থান করবে। তিনটি রাশি হচ্ছে বৃষ রাশি, কর্কট রাশি এবং কন্যা রাশি। যারা এই লগ্ন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে দেখতে পারেন। সব কিছু বিষয় কিন্তু অ্যাস্ট্রোলজি ভিত্তিক, কোনো কিছু বিষয় মন গড়া নয়। অতএব যে সমস্ত বন্ধুগণ আমার Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। আমি জ্যোতির্বিদ, বাস্তু বিশারদ এবং সামুদ্রিক শাস্ত্রী। Astrology Samadhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বুধ গ্রহ কিন্তু ধনুরাশিতে অবস্থান করার ফলে কিন্তু আপনাদের ভাগ্যের মানে ভাগ্য খুলতে চলেছে মোট কথা। তো প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির কিন্তু অষ্টম হাউসে বুধ গ্রহ অবস্থান করছে, তার ফলে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য খুলতে চলেছে কিংবা আপনাদের লটারি প্রাপ্তি হওয়ার যোগ দেখা যাচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের। বৃষরাশির জাতক জাতিকাদের বিদ্যা শিক্ষার ক্ষেত্রেও প্রসার রয়েছে, কিংবা যে সমস্ত বন্ধুগণ কথা বেঁচে খান তাদের ক্ষেত্রেও শুভ যোগ রয়েছে, বা বৃষরাশির জাতক জাতিকাদের স্পিকিং পাওয়ার এই সময় ভালো হবে। বা ব্যবসা বাণিজ্যে যদি বলা যায় বৃষরাশির জাতক জাতিকাদের অভূতপূর্ব উন্নতি বা ব্যবসা বাণিজ্যে লাভদায়ক ফল ফলবে। তবে হ্যাঁ, একটা বিষয় আপনারা জেনে রাখবেন, আপনাদের যে জন্মগত কুণ্ডলী সেটা অবশ্যই দেখা প্রয়োজন। জন্মগত কুণ্ডলী যদি ভালো থাকে তাহলে গোচর কুণ্ডলী আপনারা ভালো পাচ্ছেন, তার ফলে সবকিছু কিন্তু আপনারা সোনায় সোহাগা ফল পাবেন। এবং বৃষরাশির জাতক জাতিকাদের যদি বলা যায় যে প্রেম ভাগ্য কেমন, বৃষরাশির জাতক জাতিকাদের প্রেম ভাগ্য অত্যন্ত শুভদায়ক। এই সময় গোচর কুণ্ডলী আপনাদের দারুণ ফল দেবে। বৃষরাশি জাতক জাতিকাদের প্রেম ভাগ্য কিন্তু খুলতে চলেছে বৃষরাশির জাতক জাতিকাদের। এবং যে সমস্ত বন্ধুগণের প্রেমে বিভিন্ন প্রকার ঝুট ঝামেলা চলছে, তারা এই সময় মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, অবশ্যই শুভ ফল পাবেন বৃষরাশির জাতক জাতিকারা। ও বৃষরাশির স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো বনিবনা থেকে থাকে তাহলে এই সময় মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। 20 জানুয়ারির পর থেকে আরো অত্যন্ত আপনারা শুভ ফল পাবেন, কারণ শুক্র গ্রহের নক্ষত্রে বুধ গ্রহ অবস্থান করবে। বুধ শুক্রের একটা মৈত্রী সংযোগ বন্ধন তৈরি হবে, আর বুধ শুক্রের বন্ধন কিন্তু মিত্রতা বৃদ্ধি করবে। অতএব বৃষরাশির জাতক জাতিকাদের সব মিলিয়ে কিন্তু গোচর কুণ্ডলী অত্যন্ত বা দুর্দান্ত ফল দেবে। বৃষরাশির যারা জাতক জাতিকারা আছেন, যদি কোনো পদ খুঁজে না পান তাহলে এই সময় সেই পদও আপনারা নির্বাচন করতে পারবেন। তাহলে মোট কথা বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময় শুভ যোগ রয়েছে। শ্বশুর বাড়ি থেকে বৃষরাশির জাতক জাতিকারা সাহায্য বা সুযোগ সুবিধা পাবেন এবং এই সময় কিন্তু স্বর্ণ উপহার পেতে পারেন বৃষরাশির জাতক জাতিকারা। শ্বশুর বাড়ি থেকে সাহায্য সহানুভূতি কিংবা শ্বশুর বাড়ির সঙ্গে আপনাদের বৃষরাশির জাতক জাতিকাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে এবং বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু সব মিলে গোচর কুণ্ডলী অত্যন্ত শুভ ফল দেবে। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। এরপর যে রাশি, সেই রাশিটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির কিন্তু ষষ্ঠ হাউসে বুধ গ্রহ অবস্থান করছে এবং 31 শে জানুয়ারি পর্যন্ত বুধ গ্রহ অবস্থান করবে। আর 20 শে জানুয়ারি কিন্তু আমি বলেছি যে শুক্র গ্রহের নক্ষত্রে বুধ গ্রহ অবস্থান করবে। তার ফলে আপনারা এখন যে ফল পাচ্ছেন তা 20 শে জানুয়ারির পর থেকে আপনারা আরো দুর্দান্ত ফল পাবেন। তো কর্কট রাশির কিন্তু যে সমস্ত বন্ধুগণের বিভিন্ন প্রকার আর্থিক ক্ষেত্রে ঝুট ঝামেলা চলছে, তারা তাদের এই সময় কিন্তু ডেভেলপ হবে বা আর্থিক ক্ষেত্রে বিভিন্ন প্রকার ঝামেলা মিটতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের। এবং যে সমস্ত বন্ধুগণ গাড়ি বাড়ি কেনার কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও গাড়ি বাড়ি কেনার জোর মানে যোগ রয়েছে এবং মনের জোর বৃদ্ধি পাবে বা ক্ষমতা লাভ হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময় বন্ধুপ্রীতিও বাড়বে এবং কর্কট রাশির জাতক জাতিকাদের পড়াশোনার জন্য যারা বিদেশে যাওয়ার জন্য আগ্রহী তাদের কিন্তু পড়াশোনায় বিদেশে যাত্রার যোগ রয়েছে বা বিদেশ যাত্রার যোগ রয়েছে মোট কথা।
এবং শরীর স্বাস্থ্য কর্কট রাশির কেমন যাবে? শরীর স্বাস্থ্য কর্কট রাশি অনেকটা ভালো যাবে বা শুভ ফল মিলবে। আগের তুলনায় কর্কট রাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য অনেকটা ডেভেলপ হবে এবং মানসিক টেনশন থেকে কর্কট রাশির জাতক জাতিকারা মুক্তি পাবেন। তো কর্কট রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু অন্যের দ্বারা অর্থপ্রাপ্তি হওয়ার যোগ রয়েছে বা অন্যের মাধ্যমে অর্থ লাভ হওয়ার যোগ দেখা যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের। এই সময় কিন্তু আপনারা অর্থপ্রাপ্তি, আপনাদের অর্থপ্রাপ্তি হওয়ার যোগ রয়েছে। এবং তার পাশাপাশি কর্কট রাশির জাতক জাতিকাদের মান সম্মান বৃদ্ধি পাওয়ার পাশাপাশি কিন্তু পদমর্যাদাও বৃদ্ধি পাবে। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। এরপর যে রাশির কথা আলোচনা করছি সেই রাশিটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি কিন্তু গোচর কুণ্ডলী অত্যন্ত শুভ ফল দেবে। বুধ গ্রহ চতুর্থ হাউসে অবস্থান করছে কন্যা রাশি, মানে ধনু রাশিতে। ধনু রাশিতে অবস্থান করার ফলে বুধ গ্রহ কিন্তু শুভ ফল দেবে। কন্যা রাশির জাতক জাতিকাদের গোচর কুণ্ডলী অত্যন্ত শুভ ফল দেবে। বুধ গ্রহ কিন্তু এই সময় আপনাদের শুভ ফল দিতে এসে গেছে। কন্যা রাশির যে সমস্ত বন্ধুগণ আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক ক্ষেত্রে মজবুত হতে চলেছে। আর্থিক ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময় বাধা কাটবে এবং প্রেম ভাগ্য কিন্তু খুলতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। কন্যা রাশির গোচর কুণ্ডলী অত্যন্ত শুভদায়ক আছে। কন্যা রাশির গোচর কুণ্ডলী ভালো থাকার দরুন আপনাদের বাড়িতে পুণ্যকর্ম হওয়ার যোগ দেখা যাচ্ছে বা অর্থভাগ্য বা আর্থিক ক্ষেত্রে বাধা কাটবে কন্যা রাশির জাতক জাতিকাদের। এই সময় বাড়িতে অতিথি আগমনের যোগও লক্ষ্য করা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময় বিদ্যা শিক্ষার ক্ষেত্রে মানে শিক্ষার ক্ষেত্রে এই সময় আপনাদের প্রসার দেখা যাচ্ছে। এবং যে সমস্ত বন্ধুগণ কর্মের সঙ্গে যুক্ত আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে এই সময় শুভ যোগ রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের। সরকার থেকে সাহায্য সহানুভূতি মিলতে পারে কিংবা উচ্চপদস্থ ব্যক্তির সান্নিধ্য পেতে পারেন এই সময় আপনারা। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের মান সম্মান ও যশ বৃদ্ধি পাবে কিংবা সৌভাগ্য লাভ হতে চলেছে। যদি কোনো পদ খুঁজে না পান কন্যা রাশির জাতক জাতিকারা সেই পদও নির্বাচন করতে পারবেন। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের পিতার শরীর স্বাস্থ্য ভালো হবে কিংবা পিতার সঙ্গে আপনাদের কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু ভাব ভালোবাসা এই সময় বৃদ্ধি পাবে এবং স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু এই সময় ভাব ভালোবাসা বৃদ্ধি পাওয়ার যোগ দেখা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। বা বিবাহিত জীবন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময় সুখের হবে ও বাড়িতে গৃহের পরিবেশ কিন্তু এই সময় কিন্তু শুভ যোগ বা গৃহে পুণ্যকর্ম হওয়ার যোগ রয়েছে, কিংবা তার পাশাপাশি আনন্দ বর্ষিত হবে বা গৃহে আপনাদের কিন্তু যে মানসিক টেনশন, সেই টেনশন থেকে কন্যা রাশির জাতক জাতিকারা এই সময় মুক্তি পাবেন। তো অতএব সব মিলিয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু গোচর কুণ্ডলী অত্যন্ত শুভ ফল দেবে। তো ব্যবসা বাণিজ্য কন্যা রাশির জাতক জাতিকাদের অভূতপূর্ব উন্নতির যোগ লক্ষ্য করা যায়। ব্যবসা বাণিজ্যে কিন্তু অত্যন্ত শুভদায়ক এবং যারা যে সমস্ত বন্ধুগণ বাড়িতে বসে কর্ম করেন তাদের ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় শুভ ফল বা শুভ যোগ রয়েছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে সমস্ত বন্ধুগণ আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন এবং যে সমস্ত বন্ধুগণ বিভিন্ন সমস্যায় জর্জরিত, কোনো রকম কিনারা করতে পারছেন না, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু ডিটেলসে পুঙ্খানুপুঙ্খ বা বিশদভাবে জেনে নিতে পারেন। আমি আপনাদের সমস্ত কিছু ডিটেলসে পুঙ্খানুপুঙ্খ বুঝিয়ে বলবো। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।